আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেছেন মুমিনদের জন্য কোরআন হলো একটা রহমত স্বরূপ এবং বরকত স্বরূপ। সে রহমতের বরকতের মায়ায় দয়ায় যে সকল মানুষ বেঁচে আছেন বা সকলেই সেই রহমতের দয়ায় যারা রিজিকের ব্যবস্থার জন্য পেরেশানি হতাশ হয়ে গেছেন, সেই সকল মানুষ ও ভাই ও বোনদেরকে বলবো সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করবেন, যাতে আপনাদের আল্লাহ তাআলা আরও বরকত রহমত দান করে এবং আল্লাহ তাআলার কাছে সকল আপদ ও বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যই আল্লাহ তাআলার কাছে চাবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। যিনি সৃষ্টি করে আছেন তিনি একমাত্র বিপদ থেকে সরানোর মালিক, তিনি বিপদ থেকে আপনাকে মুক্তি দান করতে পারে। অযথায় অন্য কোনো মানুষ বা অন্য কোনো পীরপন্থিকের কাছে যেয়ে দোয়া চাবেন না। যে সৃষ্টি করছে তাকে স্মরণ করে আপনি জীবনের সকল কিছুকেই দিকে খেয়াল করে আপনি আপনার আশা আকাঙ্ক্ষার দিকে লক্ষ্য করে আপনি তার কাছে চাইলে অবশ্যই সে আপনাকে ভালো ফলাফল দান করবে। আসেন আপনাদের মাঝে যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি সে তদবিরটি হইল পরিবার বাধ্য করার মন্ত্র ও তন্ত্র। এইখানে দেখতেছেন যে দোহাই আল্লাহ, দোহাই আলী, দোহাই চণ্ডী, দোহাই কালী, বশ বশ হয়ে থাক পরিবারের সবাই আমার জীবন জীবনে আমার ছাড়িয়া যদি সবাই অন্য দিকে চায়, কালির কাল্লা কেটে পড়ে আল্লাহর দোহাই। মন্ত্রটি ভিন্ন শোনা গেলেও বিভিন্ন ধরনের সময় ভিন্ন খাতে এই মন্ত্রটি ব্যবহার করা হয়। তাই আজকে আমরা এই মন্ত্রটি পরিবারের দিকে লক্ষ্য করে যেসব পরিবার আপনার কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছে বা পরিবারের আপনার পাঁচ থেকে সাতজন সদস্য রয়েছে, আপনার তিনজন সদস্য আপনার কমান্ড মানে বা আর বাকিগুলা মানে না, সেই সমস্ত লোকদের জন্য এই তদবিরটি আপনি অনায়াসে করতে পারেন। এটি একটি পরীক্ষিত তদবির। এই তদবির দ্বারা আপনার পরিবারের যে সকল অবাধ্য লোক রয়েছে আপনি সবাইকে বাধ্য করতে পারবেন।
আমি নিচে যে তন্ত্রটা রয়েছে তন্ত্র আপনাদেরকে দেখাবো। এখানে দেখতেছেন যে নস্কাটা রয়েছে, এই নস্কাটাও কিন্তু আপনাদেরকে লিখতে হবে। লিখে সুন্দর করে এই নস্কাটি পানির মধ্যে গুলিয়ে তাকে খাওয়াইতে হবে। আর যেখানে নাম দেখতেছেন ঠিক সেইখানে নাম দিতে হবে। এই নস্কাটি একটু বড় করে লিখবেন, আর নামের জায়গায় নাম দিয়ে যাকে বাধ্য করতে চান বা যাকে আপনি অনুগত করতে চান তার নামটা ওইখানে দিয়ে আপনি তাকে গুলিয়ে খাওয়াবেন। এইভাবে যদি সাতজন পাঁচজন যাই হোক, প্রত্যেকটার নাম এখানে বসিয়ে আপনি তাকে পানি পান করালে অবশ্যই সে আপনার বাধ্যগত হয়ে যাবে। আশা করি আমার কথাগুলো আপনারা সকলে মনোযোগ সহকারে শুনছেন এবং শুনবেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা সাবস্ক্রাইব করেন নাই। আর এবং নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলের সাথেই থাকবেন। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে ভালো তদবির ও ভিডিও দিতে পারি এবং গুরুবিদ্যা বইবিদ্যা থেকে যেন আপনাদেরকে সহযোগিতা করতে পারি, যাতে আপনারা এই বিদ্যাগুলা পরীক্ষাস্বরূপ কাজে লাগাইতে পারেন বা কাজের ফল হিসেবে আপনারা দেখতে পারেন। আমি চ্যালেঞ্জ করে বলবো যে বিদ্যা আপনাদেরকে এখন আমি দিচ্ছি, এই বিদ্যা আপনি খাটিয়ে দেখেন, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড কাজ করবে। আপনি যতক্ষণ এই বিদ্যাটা আপনি নিজে না প্রয়োগ করবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। যখন আপনি বিদ্যাটা প্রয়োগ করবেন তখনই বুঝতে পারবেন বিদ্যার সম্পর্কে বা বিদ্যার গুণ সম্পর্কে। তাই আমরা যে বিদ্যাই করি না কেন মনোযোগ সহকারে করব, এবং বিদ্যা যদি কোনো সময় আপনাকে বিফল মেরে দেয়, বিদ্যা হচ্ছে না, তাহলে আপনাকে বুঝতে হবে যে আমার হয়তো পড়া বা করার মধ্যে কোনো ভুল ত্রুটি রয়েছে, সেই জন্য হচ্ছে না। আশা করব সকলেই সুন্দর করে ভালো করে নিয়মগুলা বুঝে সুন্দর করে করার চেষ্টা করবেন। উপরে যে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রটা আপনাকে একুশ বার পড়তে হবে। একুশ বার পরে পানির মধ্যে ফু দিবেন, আর এই নস্কাটা ওই পানির মধ্যে গুলিয়ে আপনি তাকে খাওয়িয়ে দেবেন। এতটুকু কাজ যদি আপনি নিজে করতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনার কাজ কখনো মিস হবে না। আমি আবারও বলছি, এই তদবিরটি উপরের মন্ত্র যে দোহাই আল্লাহ দোহাই আলী, এই মন্ত্রটা একুশ বার পরে পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে যে পানিটুক থাকবে সে পানির মধ্যে এই নস্কারটা নিয়ে আপনি গুলিয়ে দিবেন। গুলানোর পরে আপনি সে পানিটা তাকে যে কোনো কলে কৌশলে বুঝিয়ে আপনি তাকে খাওয়াবেন। খাওয়ানোর মাত্রই সে কিছুক্ষণ পরে দেখবেন সে বাধ্যগত হয়ে গেছে। এইভাবে আপনাকে পর পর সাত দিন কাজ করতে হবে।
সাত দিন আপনার কাজ শেষে দেখবেন সে পুরোপূর্ণভাবে আপনার বাধ্য এবং অনুগত হয়ে গেছে। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।